আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল এমব্রয়ডারি আবায়া আমরা নিয়ে এসেছি এবং আমরাই আপনাদের দিচ্ছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপর এই প্রোডাক্ট। এবং এটার এমব্রয়ডারিটা কিন্তু অল ওভার বডিতে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক। একটু ক্লোজলি শুরুতে এমব্রয়ডারিটা দেখাই, ডিজাইনের সাথে আপনারা সবাই পরিচিত। দেখেন কতটা নিখুঁত ফিনিশিং আমরা এমব্রয়ডারিটা রেখেছি। ফেব্রিক্সটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। এটা ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস আপনারা দেখতেই তো পাচ্ছেন, অল ওভার বডিতে অলমোস্ট এমব্রয়ডারি ওয়ার্ক। ফ্রন্ট সাইডতে দেখতে যেমন সেম ভাবে এটার ব্যাক প্যানেলটা দেখেন, সেম আউটলুক আপনি পাবেন। কত গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক। তো গর্জিয়াস এমব্রয়ডারি দেখে বা ফেব্রিক্স জাফরান বলে আপনি এটার প্রাইস ভাবছেন অনেক বেশি, প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিব। বডিও ফ্রি সাইজের, পঞ্চাশ থেকে বান্ন ইঞ্চি সাইজের বডি, মানে আপনি যত হেলদি হন না কেন ইজিলি আমাদের প্রোডাক্টটাকে ওয়্যার করতে পারবেন। এবং যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, লুফের মাধ্যমে আপনি বডি ফিটিংও করতে পারবেন। এবং দেখেন এটার স্লিভসটা একটু দেখায় ক্লোজলি, স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখেন দুইটা প্যানেলে আপনারা কিন্তু সেম ভাবে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি অ্যাভেলেবেল পাবেন। এবং এখানে কিন্তু খুবই গর্জিয়াস একটি বুকলেসেরও আমরা ইউজ করেছি। এই প্রোডাক্টটার সাথে দিচ্ছি ওড়না হেজাব, আবার সেম ফেব্রিক্সের, এটা দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের। হেজাবের সাইজটা একটু দেখাই আপনাদের, একদম regular size, full coverage free সাইজের। একটি পাশে দেখেন কত নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। হেজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। একদম ঠিক শুনেছেন, এই গর্জিয়াস ভাইরাল এমব্রয়ডারি আবায়া যেটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের, তা আবার হিজাব সহ আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অবিশ্বাস্য একটি প্রাইস। এটার কালারগুলো দেখিয়ে দিব এবং সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা করে সাইজে। এবং আপনারা কেউ চাইলে কিন্তু ফিফটি সাইজটাও কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা কিন্তু এইভাবেই আমাদের লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনার বিশ্বাস করতে হবে না, আপনি জাস্ট আমাদের লোকেশনের আশপাশে থাকলে চলে আসেন লোকেশনে। লোকেশনে এসে যেভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে সেম ভাবে আপনি জাস্ট দেখে প্রোডাক্টটা পারচেস করে নিয়ে যান। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। এবং আপনি চাইলে কিন্তু ঘরে বসে থেকেও প্রোডাক্ট এক টাকা অগ্রিম প্রদান ছাড়া জাস্ট আপনার কাছে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, ভিডিওর সাথে কম্পেয়ার করবেন, প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে আপনি ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিবেন। এখন দেখাচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক ভার্সনটা। দেখেন অনেকে হচ্ছে ব্ল্যাক লাভার, যারা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারির গর্জিয়াস কিছু চান তাদের জন্য কিন্তু সেম ডিটেলসে দেখেন, আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি সেম ডিটেলস এর ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট আপনি পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় আমাদের কাছ থেকে প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এই আবায়াটা আপনি পারচেস করতে পারবেন। যেটা পারচেস করতে ভিজিট করবেন লোকেশন অথবা প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনি খুবই গর্জিয়াস একটি কালার পারচেস করতে চাচ্ছেন, তাহলে আমি প্রেফার করবো এই পার্পেল কালারটা। দেখেন এটা কতটা গর্জিয়াস, জাস্ট গোল্ডেনের সাথে পার্পেলের চমৎকার একটি কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন আপনারা। বডি ফ্রি সাইজের পঞ্চাশ বাহান্ন ইঞ্চি সাইজের বডি, সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, হেজাব সহ প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র দুই হাজার টাকায়। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিব, যারা একদম স্ট্যান্ডার্ড কালার চান, ইউনিক কিছু, তাদের জন্য হচ্ছে এই কালারটা। দেখেন এটা কতটা চমৎকার, সি গ্রিন কালার, জাস্ট দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। চমৎকার এই প্রোডাক্টটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, এবং আপনাদের রিকোয়েস্টে আরো বেশ কয়েকটা এমব্রয়ডারি ডিজাইন কিন্তু আমরা মেক করছি, যেগুলোর আপডেট আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। এবং আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।